টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ম্যাচটা না হলে এই একটা ম্যাচ না হলে সর্বমোট লসের পরিমাণটা একষট্টি হাজার কোটি টাকা বাংলাদেশি টাকায় পাঁচশো মিলিয়ন ইউএস ডলার ইন্ডিয়ান রুপিতে প্রায় চুয়াল্লিশ হাজার কোটি রুপি চোখটা কপালে উঠে যাওয়ার মতোই একটা ব্যাপার এন ইন্ডিয়ান মিডিয়া তারা কিন্তু এই অ্যাপ্রক্সিমেট অ্যামাউন্টটা দিয়েছে যে বাংলাদেশি টাকায় সেটা প্রায় একষট্টি হাজার কোটি টাকার সমান গতকালকে আমরা একটা ভিডিও করেছিলাম এবং সেই ভিডিওতে একদম বেসিক একটা স্টেটমেন্ট আমরা দিয়েছিলাম যেখানে মূলত ব্রডকাস্টিং ডিজিটাল রাইটস এবং সেই সঙ্গে অন্যান্য যে টিকিটিং রাইটসের জায়গাটা আছে সেখান থেকে আসলে কি পরিমাণ লস হতে পারে আমরা একদম বেসিক একটা হিসাব দেখিয়েছিলাম যে ওয়ার্ল্ড ফিডে যে কমেন্ট্রি হচ্ছে বা ওয়ার্ল্ড ফিডে যে ব্রডকাস্টিং হচ্ছে সেখানে প্রায় একশো পঁয়ত্রিশ কোটি টাকার মতো একটা হিসাব ডিজিটাল যে রাইটসটা আছে সেখানে একশো কোটি টাকার মতো একটা হিসাব এবং সেই সঙ্গে বাদ বাকি যে টিকেটিং এবং অন্যান্য

ডিজিটাল এংগেজমেন্ট এবং সর্বশেষ যদি আমরা বলি তাহলে ট্যুরিজম ট্রাভেলিং অ্যাকোমোডেশন ট্রান্সপোর্টেশন এই সব কিছু মিলিয়ে কিংবা স্টেডিয়ামের তৎসংলগ্ন অন্যান্য যে বিষয়বস্তুগুলো রয়েছে ব্র্যান্ডিং এর সেগুলো মিলিয়ে তারা প্রায় একষট্টি হাজার কোটি টাকার একটা কথা বলছে যে এই পরিমাণ লস হতে পারে ইন্ডিয়া পাকিস্তান একটা ম্যাচ না হলে প্রথমত টেলিভিশন ব্রডকাস্টিং আমরা যে বিষয়টা বলছিলাম যে পার টেন সেকেন্ডস অ্যাডের রেটটা কিন্তু প্রায় পঞ্চাশ লক্ষ ভারতীয় রুপির মতো ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে পার টেন সেকেন্ডস অ্যাডের রেটটা পঞ্চাশ লক্ষ ভারতীয় রুপির মতো যেটা ইন্ডিয়ার অন্যান্য ম্যাচগুলোতে প্রায় আঠারো লক্ষ ভারতীয় রুপির মতো এবং অন্যান্য যে দলগুলো রয়েছে তাদের আট থেকে বারো লক্ষ ভারতীয় রুপির ব্রডকাস্টিং রেটের জায়গাটা কিন্তু এইখানে একটা উল্লেখযোগ্য বিষয় সেটা হচ্ছে আমরা তো এটা ওয়ার্ল্ড ফিড বা ইন্ডিয়ান ব্রডকাস্টিং এর পয়েন্ট অফ ভিউ থেকে বলছি এই জায়গাটা কিন্তু আরো অনেক বিষয় আছে সেখানে আপনি ওয়ার্ল্ড ফিডে ইংলিশ কমেন্ট্রি হচ্ছে আলটিমেটলি আপনি দেখবেন যে স্টার স্পোর্টস এর অনেকগুলো ভাষায় কমেন্ট্রি হচ্ছে সো এই সব কিছু মিলিয়ে অ্যাপ্রক্সিমেট একটা লস ধরা হয়েছে প্রায় তিনশো কোটি ভারতীয় রুপির মতো এনডিটিভি যে কথাটা বলছে সেখানে একদম ইন টোটাল আমরা শুধুমাত্র ওয়ার্ল্ড ফিডের একটা হিসাব দিয়েছিলাম যে একশো পঁয়ত্রিশ কোটি রুপির মতো বাট এনডিটিভি যে হিসাবটা বলছে সেখানে কিন্তু একদম টোটাল টোটাল ইন সবকিছু মিলিয়ে তিনশো কোটি ভারতীয় রুপির মতো একটা লসের জায়গাটা আছে সেই সঙ্গে আরেকটা উল্লেখযোগ্য বিষয় সেটা হচ্ছে যে শুধুমাত্র তো ইন্ডিয়াতেই খেলা দেখানো হচ্ছে না খেলা তো ওয়ার্ল্ড ওয়াইড এখানে তো ওয়ার্ল্ড ব্রডকাস্টারও একটা বিনিয়োগের জায়গা আছে আমাদের বাংলাদেশেও যদি চিন্তা করে দেখেন যে আমাদের বাংলাদেশেও কিন্তু টি স্পোর্টস তারা সেটা প্রচার করবে অন্য কোন প্রতিষ্ঠান করবে আমি জানি না বাট এই সব কিছু ইংল্যান্ড অস্ট্রেলিয়া বাংলাদেশ সব কিছু মিলিয়ে ব্রডকাস্টারদের এখানে আরো তিনশো কোটি রুপির মতো আপনি ধরে নেন আমি যদি ইন্ডিয়ান রুপিতে চিন্তা করে দেখি তাহলে সেটা আরো তিনশো কোটি রুপির মতো এখানে একটা লসের জায়গাটা আছে আবারও আমি একটা কথা বলি সেটা হচ্ছে এই জায়গায় কিন্তু ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের লসের কথা আমরা বলছি না ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের লসের কথা বলছি না আইসিসি ইন্টারন্যাশনাল

সেই জায়গাগুলো কিন্তু আলটিমেটলি এখানে মিসিং তার চাইতেও বেশি ইম্পর্টেন্ট ব্যাপার যেটা আসলে ক্রিকেটের জন্য দিন শেষে খুব খারাপ সেটা হচ্ছে ফিউচার ফিউচার নেগোসিয়েশনের জায়গা নেগোসিয়েশনটা মানে হচ্ছে অদূর ভবিষ্যতে আইসিসি এর অন্যান্য এই সিনারিও যদি আসলে না হয় অদূর ভবিষ্যতে আইসিসি এর অন্যান্য টুর্নামেন্টে যখন আইসিসি ব্রডকাস্টিং থেকে শুরু করে স্পন্সরশিপের সঙ্গে ডিল করতে যাচ্ছে সেখানে একটা ফিউচার নেগোসিয়েশন নেগোসিয়ে পড়তে যাচ্ছে এবং সেই ইম্প্যাক্টটা প্রায় 100 মিলিয়ন ডলারের কাছাকাছি হতে পারে কারণ স্পন্সরশিপ যারা দিবেন তারা পর থেকে বলবেন যে ঠিক আছে আমার এখানে তো এর আগে 10 টাকা দিতাম ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ 2 টাকা দিবেন 3 টাকা ব্যাপারটা সেরকমের দিকে যাচ্ছে যদি কোনো পরিবর্তন না হয় এখন এই ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ না হওয়াতে দুই দেশের ক্রিকেট বোর্ডের লসটা কি পরিমাণ দুই দেশের ক্রিকেট বোর্ডের লসটা দুইশো কোটি দুইশো কোটি করে দুই দেশ আসলে এখানে বোর্ডটা আলটিমেটলি হাই হারাবে তবে তার চাইতেও ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড কোনো ব্যাপার না লসটা মূলত খাবে আসলে পাকিস্তান ক্রিকেট বোর্ড পাকিস্তান ক্রিকেট বোর্ড কোন জায়গায় দিয়ে খাবে একে তো এখন দুইশো কোটি টাকার মতো তারা লস করছে দ্বিতীয়ত আইসিসির যে রেভিনিউ শেয়ারিং মডেলে পাকিস্তানের তারা পায় প্রায় চৌত্রিশ দশমিক পাঁচ মিলিয়ন ডলার যা প্রায় চারশো কোটি টাকার উপরে এই টাকাটা তাদের ফিউচার

বি স্ট এড ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশ এই তিন দেশের ক্রিকেট বোর্ডকে নিয়ে আইসিসির নিউট্রালই বসা উচিত দিন শেষে নিউট্রালি বসা উচিত সাবকন্টিন্টের ক্রিকেটের মধ্যে পলিটিক্সটা যেভাবে জড়িয়ে গেছে এই জায়গাটাতে হ্যাঁ বাংলাদেশের তরফ থেকে আমাদের আলাদা পার্টিকুলার সে আছে ইন্ডিয়ার তরফ থেকে ইন্ডিয়ার আলাদা পার্টিকুলার সে থাকতে পারে পাকিস্তানের তরফ থেকে পাকিস্তানের আলাদা পার্টিকুলার সে থাকতে পারে কিন্তু আইসিসি যদি দিন শেষে একটা বোর্ডকে ফেভার দেয় তাইলে তো এই সিচুয়েশন চলতেই থাকবে এরকম তাহলে এই সিচুয়েশন চলতেই থাকবে চলতেই থাকবে চলতেই থাকবে এটার কোনো সলিউশন হবে না ক্রিকেটকে বাঁচাতে আইসিসির এই মুহূর্তে নিরপেক্ষ অবস্থানে আসা উচিত তিন দেশের ক্রিকেট বোর্ডকে নিয়ে বসা উচিত এই পুরো বিষয়টাকে সর্ট আউট করা উচিত ক্রিকেটিং ডিপ্লোমাসির জায়গা থেকে সত্যিকারের অর্থে ক্রিকেটকে তো পলিটিক্স দূরে রাখার জন্য যা যা করা দরকার সে সেই পদক্ষেপ আইসিস গ্রহণ করা উচিত কিন্তু আপাত দৃষ্টিতে যেটা দেখা যাচ্ছে একটা নির্দিষ্ট দেশের ডিপ্লোম্যাটিক পলিটিক্স এর টুল যেটা ক্রিকেট যেটা আমরা অত্যন্ত দেখতে পেয়েছি আইসিসি সেই জায়গাটাতে ফেভার দিচ্ছে চাই সেখান থেকে বেরিয়ে এসে তিনটা দেশকে নিয়ে আলাদা করে আলাদা করে না একসঙ্গে বসা উচিত ডিপ্লোম্যাটিক যে পলিটিক্স এর জায়গা আছে সেসবের বাইরে রেখে ফিফা যেরকম ভাবে কাজ করে ফিফা যেভাবে কাজ করে সবার জন্য ফেয়ার সবার জন্য নিউট্রাল ওইভাবে চিন্তা করে আসলে আইসিসির সামনের দিকের ক্রিকেটকে বাঁচাতে গেলে অবশ্যই অবশ্যই সেটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার হওয়া উচিত কারণ দেখেন আইসিসের যে রেভিনিউটা হয় সেই রেভিনিউটা দিয়ে কিন্তু একশো পাঁচটা বা একশো দশটা দেশকে তারা পুরো রেভিনিউটা শেয়ার করে সো প্রত্যেকটা দেশের ক্রিকেট রেভিনিউ কিন্তু ইভেন্টের এই একটা ম্যাচের সঙ্গে অনেক মানুষের জড়িত কারণ কারণেন্টের ইনকামের থার্টি সিক্স পার্সেন্ট কিন্তু একটা ম্যাচ দিয়ে হয় একটা ম্যাচ যদি আলটিমেটলি ঠিকঠাক মতো না হয় বা এই একটা ম্যাচের যে লসটা হবে এটা কিন্তু এন্টায়ার ক্রিকেট নেশনগুলোর